নমস্কার বন্ধুরা, আজকে বানাবো মুসুর ডাল, আলু, পেঁয়াজ দিয়ে একটা সবজি। এটা রুটি পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমি রুটির সাথে বানাবো। মুসুর ডাল ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মুসুর ডাল, আলু, পেঁয়াজ, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দেব সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেল দিয়েই করতে হবে। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দেব। সব কিছু ভালোভাবে একসাথে মেখে নেব। একটু সময় ধরে মেখে নিতে হবে। ভালো করে একসাথে মেখে নেব। মাখা হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে এটা আমি চাপা দিয়ে রেখে দেব। চাপা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। সবজিটা আমার সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো। সবজিটার মধ্যে অনেকটা জল আছে, এটা আমি পুরো শুকিয়ে নেব। বেশি শুকনো করব না, ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার সবজি। নিয়ে নিয়েছি রুটি, পেঁয়াজ আর সবজি। মুসুর ডাল, আলু, পেঁয়াজের সবজি খেতে ভীষণ ভালো হয়। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন।